দর্শক মণ্ডলী, আগের বারও তারা ঠকে গেছে, তারা এবার জিতে গেছে। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, হাসি ছড়িয়ে দাও চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি আরমান হোসেন। দর্শক মণ্ডলী, প্রতিবারের মতো আমরা এবারও একটি নতুন খেলা নিয়ে হাজির হয়েছি। এই খেলাটি হলো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা দড়া টানাটানি। তো আজকে আমরা এই খেলাটা দেখব আর কারা জেতে এটা অবশ্যই দেখব, কারণ দুই পাশে দুর্ধর্ষ টিম রয়েছে, তো দেখা যাবে কারা জেতে। এরকম একটা পরিস্থিতি দুজনের মধ্যে কাজ করবে। তো আমরা এই খেলাটা সম্পূর্ণ দেখুন। আজকের খেলাটা ইন্টারেস্টিং হবে, কারণ আজকের খেলা খেলাম পুরস্কার এক বস্তা চাউল। তো সবাই চাইবে এই এক বস্তা চাউল নেওয়ার জন্য। তো আপনারা দেখেন এই যে এক বস্তা চাউল কে নিতে পারে। আজকের এই খেলায় কারা অংশগ্রহণ করছে আগে আমরা তাদের নাম শুনবো। তো আসেন ভাই, আপনার নাম?
আব্দুল্লাহ নোমান।
আপনি কি মনে হয় যে আপনারা জিততে পারবেন?
অবশ্যই।
আপনার পরবর্তী কাছে যাবো, পরবর্তী কাছে। ভাই আপনার নাম?
মোহাম্মদ রোহান আকাশ।
তো আপনার কি মনে হয় যে ওই টিমকে হারাতে পারবেন? তো আমরা এই পরের জনের কাছে যাবো। ভাই আপনার নাম? আপনার কি মনে হয় ওই টিম কি পারবেন ঠকাতে? দেখা যাক। ভাই পরের জন, আপনার নাম?
সঞ্জু ভাই।
আপনি কি পারবেন ওই টিম ঠকাতে?
ইনশাল্লাহ।
তারপরের জন নাম? হ্যাঁ, তা ভাই আপনার কি মনে হয় ওই টিমকে ঠকাতে পারবেন? পজ দেন, আলো জ্বালান, হ্যাঁ পজ দেন। ভাই আপনার নাম?
আবির। আবির।
আপনার কি মনে হয় ওই টিম আপনি ঠকাতে পারবেন? আপনার নাম?
মোহাম্মদ আলিমউদ্দিন।
ভাই ওই টিমকে ঠকাতে পারবেন? যাক। ভাই আপনার নাম?
আশা করা যায়, আমি সালমান বলছি, আশা করা যায় পারবো।
দেখা যাক, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই আপনার নাম? ওই টিমকে ঠকাতে পারবেন?
ঠকানোর সাথে সাথে পুরস্কারও নিয়ে যাবো।
ইনশাআল্লাহ, দেখা যাক। তো দর্শক আমরা এখন ওই টিমের কাছে শুনবো যে ওই টিমের কি একটা আগ্রহ, সেটা দেখবো। দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ বিপরীত দলের শুনে আছি যে তারা ঠকাতে পারবে কিনা, এখন আমরা এই দলের তা শুনবো, এই দলের কি অনুভূতি সেটা দেখবো। তো আমরা প্রথম, ভাই আপনার নাম?
নাজমুল খন্দকার।
ভাই ওই দলের সবার সাথে কথা বললাম এবং তারা বললো যে আপনাদের ঠকাই দেবে, তো আপনার কি মত যে আপনি পারবেন?
আমরা ওদের ঠকাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দেখা যাবে। আপনার নাম?
আমি মোহাম্মদ শাহিন হোসেন।
আপনার কি মনে হয় যে ওই টিম ঠকাতে পারবেন?
ইচ্ছা আছে, আশা আছে, আর বাকি সব আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ, দেখা যাবে কি হয়। আপনার নাম?
মোহাম্মদ আব্দুল হাকিম।
আপনার কি মনে হয় ওই টিম ঠকাতে পারবেন?
ইনশাল্লাহ।
দেখা যাক কি হয়। আপনার নাম? ওই টিমকে ঠকাতে পারবেন? ওরা অনেক শক্তিশালী মনে হচ্ছে, দেখা যাক কি হয়। আপনার নাম?
অবশ্যই অবশ্যই।
ওই টিমকে ঠকাতে পারবেন?
দেখা যাক, চেষ্টা করি।
ঠিক আছে, শেষ চেষ্টা করেন। আপনার নাম?
মোহাম্মদ রানা শেখ।
ওই টিমকে ঠকাতে পারবেন?
অবশ্যই রুখে দেওয়ার চেষ্টা করব,
ওরা তো অনেক শক্তিশালী, আমরা দেখে মনে হলো যে ওরা অনেক শক্তিশালী, পারবেন কি?
চেষ্টা করবো ইনশাল্লাহ। আগে মোহাম্মদ সোহাগ সর্দার।
দেখা যাক। আপনার নাম? কি অনুভূতি, কি পারবেন জিততে?
ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা।
দেখা যাক। আপনার নাম?
মোহাম্মদ আবু সাইদ সর্দার।
তা কি মনে হচ্ছে ওই টিম পারবেন?
মনে হচ্ছে খেলাধুলা করতে আইছে, হার জিততে হবে, তা চেষ্টা তো করে যাবো জেতার লাগে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই আপনার নাম?
মোহাম্মদ ইনামুল হক।
ভাই আপনারা গুড়াই দিল কেন? সবাই সামনে রয়েছে।
আমি খুঁটি তাই।
ও কুড়ি তাই, মানে আপনার কি এই খেলায় আপনার সাথে তো বেশি বল প্রয়োগ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখা যাক এই খেলায় কারা বেশি বল প্রয়োগ করতে পারে আর কারা জিততে পারে, সেটাই আমরা এখন দেখব। তো চলেন, এই খেলাটাই তিনটে টান হবে, যারা দুইটা জিতবে তারা উইনার। যদি কেউ কোনো দল পরপর দুটো জিতে যায় তাহলে তিন টান হবে না, আর যদি একটা জিতে পরেরটা হেরে যায় তাহলে তিন টান হবে। এই দল কি সুন্দর গেছে, এই দল জিতে গেছে, কি সুন্দর। এই দলের একটা তারা প্রতিপক্ষ করে কোনো সময় দিল না, প্রতিপক্ষকে যেন হুমড়ি মুচি করে টানে নিয়ে চলে আসছে। এই দল এত শক্তিশালী তা আগে বোঝা যায়নি যে এই দল এত শক্তিশালী। তো আমরা দেখবো যে পরে আরো দুইজন আছে, তারা কি এই দুইজনে যেতে নাকি তারা ঠকেছে, এরা নতুন করে শক্তি প্রয়োগ করবে, সেটাই দেখবো এখন আমরা। প্রথম টান হয়ে গেছে, প্রথম টানে কুটা পূর্ব পাড়া যেতেছে এবং কুটা পশ্চিম পাড়া ঠকে গেছে, মানে তারা একজন একজনকে টেনে গেছে। এখন দ্বিতীয় টানের জন্য প্রস্তুতি চলতেছে, দেখা যাক এই দ্বিতীয় টানে কারা যেতে। দ্বিতীয় টানে যদি বিপরীত টিম জিতে যায় তাহলে করলাম 3 নম্বর টান হচ্ছে। সবাই দেখতে হলে চোখ রাখুন, পূর্ব প্রস্তুতি খুব চলছে।
দড়ি সাফে রাখতে হবে,
দর্শক মন্ডলী, তো প্রথম টানের পরে সব প্লেয়ার এপাশ ওপাশ হয়ে গেছে, এখন দ্বিতীয় টান। দ্বিতীয় টানে দেখা যাবে কারা যেতে, কারণ একটা গোল করলাম এক পাশে খেয়ে বসে রয়েছে, তো এখন তাদের জিততে হবে। তো আমাদের আম্পায়ার যখন 1 থেকে 3 পর্যন্ত গণবে তখনই কলম টান শুরু হবে। আমাদের আম্পায়ার যখন টান শুরু করবে,
রেডি? সবাই রেডি তো? 1 2 3।
এখন প্রায় 30 থেকে 35 সেকেন্ড হয়ে গেছে, কোনো দল কোনো বাড়ি নিতে পারেনি। দেখা যাক কোন বাড়ি নেয় এখন, সেটাই দেখো। দেখা যাক, দেখা যাক কি ঘুরে গেছে। দর্শক মন্ডলী, দড়ি কিন্তু তাদের অনুকূলে, তো দেখা যাক কারা কি পারে না পারে। আরে ভাই সরে যা না, এ সরে দাঁড়া, সরে দাঁড়া, সরে দাঁড়া। এ ভাই তোরা কি বল দিচ্ছিস না?
না যায়নি,
এই সামনে যাও, সামনে যাও, সামনে যাও। মাথা বাচ্চা তো দেওয়া আছে।
এক টান, এক টান, এক টান, এক টান। দর্শক মন্ডলী, আগের বারটা তারা ঠকে গেছে, তারা এবার জিতে গেছে। তাদের মনে বিজয় উল্লাস। এই বাতাস দাও, বাতাস দাও। তাদের মনে বিজয় উল্লাস। দর্শক মন্ডলী, আমাদের এই রিফারির বাঁশির ঘন্টায় আমাদের যে প্রথম যে টিমটা ঠকে গেছিল তারা এবার জিতে গেছে। তো দুই টান হয়েছে, দুই টানে সমান সমান পয়েন্ট। পরবর্তীতে এক টান, এই টান যারা জিতবে তারা আজকের উইনার। আমাদের রিফারি খুব দক্ষতার সঙ্গে ম্যাচ রিফারি করছে। তো আপনারা পরবর্তী আকর্ষণ দেখতে আমাদের সাথেই থাকুন।